গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে সোমবার। এতক্ষণ চাঁদ কি বলবো, কখনো মেঘের আড়ালে কখনো সামনে, এরকমই হচ্ছে। আর চলো, আজকে হচ্ছে সোমবার। Welcome back to Manjuri blog. এখন বাজে হচ্ছে ঠিক 4:30। আমি ছাদে এসে গেছি, হ্যাঁ, সিক্স প্ল্যানেট দেখার জন্য, কিন্তু আমি তো কিছু দেখতেই পাচ্ছি না। তো 3 তারিখ আমি জানি না, কালকে রবিবার সকালে হয়ে গেছে, ঠিক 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 না আজকে কিছু বুঝতে পারছি না। যাই হোক, আজকে তো কিছুই দেখতে পেলাম না। আবার বলে 28 তারিখে হবে। যদি কালকেও হতো তাহলে কিন্তু সবাই মোবাইলে দিত, কিন্তু কালকে কিন্তু হয়নি। বলেছিল যে 3 তারিখ ভোরবেলায়, তো জানি না, 3 তারিখ ভোরবেলা তো আমরা আজকেই ধরবো, এখন বলতে পারছি না। খালি চাঁদ মামাকেই দেখতে পাচ্ছি, আর একটুখানি একটা আলাদা রকমের মেঘ আকাশে, একটা আলাদা রকমের সিনারি দেখতে পাচ্ছ তো। এখন জানি না আমি কি কিছু দেখতে পাচ্ছি কি না, সেটা হচ্ছে বলতে পারবো না। চলো দেখি, একটু সময় অপেক্ষা করব, যদি দেখি কিছু দেখা যাচ্ছে তো ভালো, আর নালে গিয়ে ঘুমিয়ে পড়বো। সেই 3টের থেকে জেগে আছি। দেখো আকাশে এক ঝাঁক কালো মেঘ তোমাদের দেখালাম, আর মেঘটা একটা আলাদা রকমের। যাই না, এত সকালে তো আমি কোনো সময় আকাশের দিকে ক্যামেরা করিনি, তাই জন্য বলতে পারবো না।
তো সকাল সকাল উঠে আজকে একটা আলাদা অনুভব করছি আকাশের। তো এই যে কালারটা, এটা এত সকাল সকাল সচরাচর দেখা যায় না, এইটাই হচ্ছে কিছু একটা ব্যাপার আছে। এখন বাজে হচ্ছে তোমার, দাঁড়াও, 4:30। তো 4:30-র সময় এই কালারটা মানে ভাবার বিষয়, ঠিক কি না বন্ধুরা? কিছু তো চলছে আকাশে, যা আমি খালি চোখে দেখতে পাচ্ছি না, আর যেটুকু অনুভব করতে পারছি ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। মেঘটা হয়ে আছে না, যাই না, মানে ভয়াবহ মেঘ, দেখো না নড়ছে না চড়ছে, মানে একটা কেমন যেন, মানে মনে হচ্ছে কি যেন আলাদা গ্রহে বাস করছি আমরা। আকাশটা দেখে আমার এরকম মনে হচ্ছে। আর সকালবেলার পাখি আসা যাওয়া শুরু হয়ে গেছে, ভালো লাগছে, বেশ ভালো লাগছে। তিনতলায় তো আমি সহজে আসি না, আরও এত সকালে। দেখেছো বন্ধুরা কিরম কালার, পুরো এরম কালার হয়েছে। দেখাচ্ছি, এই দেখো, মাই গড, ও মাই গড, নিজের চোখকে বিশ্বাস করা যাচ্ছে না। দেখেছো? Heavy colour, heavy, দেখেছো?
এই যে ফাইনালি হয়েছে, এই যে দেখতে পাচ্ছিস?
হুম।
এই দেখ, এই দেখ, আরে না এইখানে দেখ, মোবাইলে দেখ, এই যে লাল,
কেমন ছোপ ছোপ। কি? হুম।
বুঝতে পারছিস?
হুম।
একটা দেখছিস? বলছে যত যত সূর্য উঠবে তত বলে এক এক করে দেখা যাবে।
হুম।
আর ওই যে কি বলে ইসে বেশি দেখা যাবে।
হুম।
দেখতে পাচ্ছিস আভাটা? দেখ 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 দেখ, আকাশটা দেখ, ওই যে এই প্ল্যানেটের ইয়েটা, ওই যে ওই যে দেখ, ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে দাগ পড়েছে, ওই দেখ,
হুম। হুম।
দেখেছিস কেমন দাগ পড়েছে? মানে ওই প্ল্যানেটে কি হচ্ছে সেটাও দেখা যাচ্ছে, দেখেছিস?
হুম।
কিন্তু আমার তো ক্যামেরাতে দাগটা আসছে না রে মনা। এই যে, এই একটা দাগ পড়লো, দেখেছিস?
হুম। হুম।
অনেক কিছু হচ্ছে কিন্তু ধরতে গেলে। এই যে এই যে এই যে এই যে দাগটা, ও মাই গড, কি যেন একটা পড়লো। মানে এটা একটা আলাদা প্ল্যানেটের ইয়ে দেখা যাচ্ছে, বুঝেছিস আবহাওয়াটা? ও সেই আমি 3টের থেকে জেগে আছি জানিস মানা। হ্যাঁ, ও গড, মানে ক্যামেরা তো অত ইয়ে করতে পারছে না আমাদের ফোনের ক্যামেরা, তাই না? কিন্তু অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আমি অতটা বোঝাতে পারছি না তোমাদেরকে। মানে এটা এটা কি হলো আমি তো এটা বুঝতেই পারছি না। এটা দেখলাম একটা কি যেন মানে মনে হলো পড়লো, তারপরে এরকম আগুনের ছটকা ইয়ে হচ্ছে। জানি না ক্যামেরায় তোমাদেরকে বোঝাতে পারছি কি না। অসাধারণ লাগছে, অসাধারণ সব কিছু। তো কি মনে হচ্ছে না অন্য প্ল্যানেটে বাস করছি আমরা? দেখছো পুরো আলাদা আকাশ, হ্যাঁ না? পুরো আলাদা আকাশ।
ক্যামেরায় কতটা তোমাদেরকে বোঝাতে পারবো আমি জানি না। ও মাই গড, এখন ঝাঁকে ঝাঁকে টিয়া পাখি আসবে। এখন আকাশে ওদের আবার আলাদা একটা খেলা শুরু হবে। এই দেখো কত বড় টিয়াটা, দেখেছো? টিয়া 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 আজ পাড়ায় থাকি। দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো ঝাঁকে ঝাঁকে টিয়া পাখি যাচ্ছে। হ্যাঁ লাগিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ লাগিয়েছিলাম। এই দেখো, এই দেখো টিয়া পাখি। তো বন্ধুরা সকালটা তোমাদেরকে সাথে নিয়ে সুন্দর দেখলাম। এই যে আস্তে আস্তে কমে যাচ্ছে কিন্তু, ঠিক আছে? তার মানে ওই প্ল্যানেটের আভাটা চলে যাচ্ছে। এবার একটা আবার নতুন দেখতে পারবে নিশ্চয়ই। সব থেকে বড় কথা কি বলো তো, আমি তো আর সেই, আমার কাছে তো আর সেই টেলিস্কোপ নেই যে আমি সেইভাবে দেখতে পারবো। আমার চোখে যেটুকু বাজছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, ব্যাস। আর আমার এই যে খড়গপুরের টিয়া পাখি, ঠাকুরের নাম শুরু হলো আমাদের। চলো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. দ্বিতীয়বার বললাম আজকে। তো আজকে হচ্ছে সোমবার, তো রিমি বেরিয়ে যাচ্ছে আজকে বাড়ি। চলো রিমিকে গুছিয়ে দিচ্ছি। ভাত রান্না হয়ে গেছে, এখন কটা বাসন আছে, একটু ঘরটা ঝাড় দেবো।
তো গাইস এখানে মা এখন খাচ্ছে, আর এই যে দিদি রেডি হয়েছে। এখন দিদি যাবে কলকাতায়, আবার ফিরে যাচ্ছে, আর আবার কবে আসবে দেখি। আর চলো মা কি বলবে মা বলো।
এই যে ছাড়তে যাচ্ছি, খেয়ে নি, খেয়ে তারপর জামাটা পরবো। রিমো তো পুরো রেডি, ওই 35-এ আসবে একটু।
আর গাইস আমি এখানে খাচ্ছি, আমার পেট খাওয়া হয়ে গেছে। আর এখানে ডিম
এর মধ্যে নে। তো এই যে রিমি বেরিয়ে পড়েছে। এখন আমাদের টোটোওয়ালা বলে উত্তম চক, তো উত্তম চক কই?
তাহলে হাঁটতে লাগবো নাকি?
আসো আসো। আরে এই রাস্তায়
গোবর মবর লেগে যাবে।
নিয়ে যাওয়াটা মুশকিল।
আমাকে ধর। তো চলো রিমিকে ছেড়ে একটুখানি বাজার দিয়ে টুটু টুটু করে চলে দাও। তো এই যে মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর রিমি এই যে, আর আমি এই যে।
মেদিনীপুর থেকে ছাড়লো, মেদিনীপুর থেকে ছাড়লো ট্রেন।
হ্যাঁ সময় লাগবে একটু। আর এ ছাড়বে না তাহলে তো মনে হয় 5-এ 6-এ দিয়ে দেবে।
কি মা?
বলছি এ না ছাড়লে তো 5-এ 6-এ দেবে। না নাড়া মনে হচ্ছে কিছু না।
ওখানে ছাড়লো। এটা কেন দাঁড়া বসে আছে?
তো বন্ধুরা এই যে বাড়ি এসে গেছি, এসে ভাত নিয়ে নিয়েছি আর খেতে বসে গেছি। রিমিকে ট্রেনে ছেড়ে দিয়ে আসলাম, কিন্তু আজকের খাবারে আছে এই দেখো আর মাছ, পটল ভাজা, ডাল, আর এই যে একটা মিষ্টি ছিল ওটা নিয়ে এসেছি রস চিপে, আর এই যে পেঁয়াজ, লেবু, লঙ্কা। এই চলো খেয়ে নি। হ্যাঁ তো এই যে রিমিকে ছেড়ে দিয়ে এসে বিথির দোকানে গেছিলাম, তারপরে বিথির সাথে বাড়ি আসলাম। বিথির ওখানে বসেছিলাম, দোকান বন্ধ করলো, তারপরে আসলাম। কিছুক্ষণ একটু কথা বললাম, ভাল লাগলো।
আরও 1 ঘন্টা রিমির ট্রেন থেকে নামতে। 2 ঘন্টা। গন্ধরাজ লেবুটা এত সুন্দর গন্ধ বন্ধুরা, কি বলবো, মন ভরে যাচ্ছে। কিন্তু সকালে রিমিকে কেটে দিতে ভুলে গেছি। চলো খেয়ে নি, বিকালে আবার দেখা করবো তোমাদের সাথে, ঠিক আছে?
দোকান থেকে দুজোড়া নিয়েছি, এই যে।
ও একটা ফটো তুলবো তো।